তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। আমি মীর, আপনাদের সাথে। আপনারা শুনছেন রহস্যময় বাংলার এক নতুন এপিসোড, লাশের গাড়ির অভিশাপ। আজকের গল্প খুবই ভয়ঙ্কর হতে চলেছে। বর্ষার এক কালো রাতে বৃষ্টির পানি মাটির সাথে মিশে গিয়ে কাদায় পরিণত হয়েছে। গ্রামের মেঠো রাস্তাগুলো যেন আরও বিভীষিকাময় হয়ে উঠেছে। রাতের অন্ধকারে একমাত্র শোনা যাচ্ছে বৃষ্টির ঝমঝম শব্দ আর মাঝে মাঝে মেঘের গর্জন। গ্রামের মানুষজন সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু গ্রামের একমাত্র পথ ধরে ধীরে ধীরে এগিয়ে আসছে একটি পুরনো লাশ গাড়ি। গাড়ির ভিতরে কে আছে তা কেউ জানে না, শুধু দেখা যায় চালকের অদ্ভুত দৃষ্টির এক জ্বলজ্বলে চোখ, যেন তার সামনে কেউ নেই, তবুও সে চালাচ্ছে। এই লাশ গাড়িটি গ্রামের পুরাতন কবরস্থানের দিকে যাচ্ছে। কবরস্থানটি বহুদিন ধরে পরিত্যক্ত, কারণ সেখানে শেষ যে দাফন হয়েছিল তারপর থেকেই গ্রামে একের পর এক দুর্ঘটনা ঘটতে শুরু করে। গ্রামের বৃদ্ধারা বলে, সেই শেষ দাফনের পর কবরস্থানে কিছু অশুভ শক্তির বাস হয়েছে। লাশ গাড়ির চালক রহস্যময়, কেউ তাকে চেনেন না, কেউ দেখেনি কখনো। যখনই গ্রামের কারো মৃত্যু হয়, এই গাড়ি এসে হাজির হয়। বলা হয়ে থাকে যে এই গাড়িতে করে যার দেহ নিয়ে যাওয়া হয় সে নাকি কখনো শান্তি পায় না। সেদিন রাতেও এই গাড়ি গ্রামের প্রান্তে থামলো। গ্রামের এক যুবক, যার নাম রাজীব, সম্প্রতি এক অদ্ভুত রোগে মারা গেছে। তার দেহ নিয়ে যাওয়ার জন্য কেউ আসছিল না বলে গ্রামের মানুষ ভয় পেয়ে গিয়েছিল। কিন্তু ঠিক সেই সময় সেই লাশ গাড়িটি এসে হাজির হলো। রাজীবের পরিবারের সবাইকে ভয় পেয়েও গাড়িতে উঠতে বাধ্য করা হলো। গাড়ি যখন পুরনো কবরস্থানের দিকে রওনা দিল, তখনই গাড়ির ভিতরে রাজীবের বাবা এবং মা কিছু অদ্ভুত আওয়াজ শুনতে পান। তারা দেখতে পান তাদের মৃত সন্তানের চোখ হঠাৎ করে খুলে গেছে। ভয়াবহ আতঙ্কে তারা চিৎকার করতে থাকে, কিন্তু লাশ গাড়ির চালক কোনো প্রতিক্রিয়া দেখায়, থামতে থাকে না, আরও দ্রুত গতিতে ছোটাতে থাকে অন্ধকার কবরস্থানের দিকে।
লাশ গাড়িটি যখন কবরস্থানের সামনে আসে তখন কবরের পাশে গাছগুলো যেন জীবিত হয়ে উঠেছে, চারপাশে কুয়াশা আর অন্ধকারে ভরে গেছে। রাজীব দেহটি গাড়ি থেকে নামিয়ে কবরের দিকে নিয়ে যাওয়া হয়, কিন্তু তার চোখ তখনও খোলা। হঠাৎ করে রাজীব উঠে বসে, তার চোখে ভয়ানক রাগ আর ক্রোধ। সেই মুহূর্তে গাড়ির চালক তার মুখ খুলে বলে, তোমাদের শেষের সময় এসে গেছে। রাজীবের বাবা মা পিছনের দিকে ছুটে পালাতে যায়, কিন্তু তাদের পথ বন্ধ হয়ে যায়, তারা আর যেতে পারে না ওখান থেকে। লাশ গাড়ির দরজা বন্ধ হয়ে যায় আর গাড়ির ভেতর থেকে চিৎকার শোনা যায়, যা ক্রমেই মৃদু হতে হতে নীরব হয়ে যায়। পরের দিন সকালে গ্রামের মানুষ কবরস্থানের কাছাকাছি গিয়ে কোনো খবর খুঁজে পায় না, আর লাশ গাড়িটিরও কোনো হদিশ খুঁজে পায় না। রাজীবের পরিবারও যেমন হাওয়ায় মিলিয়ে গেছে। সেই কবরস্থান এবং লাশ গাড়িটি এখনও গ্রামের এক বিভীষিকার রহস্যময় হয়ে রয়ে গেছে, যার কোনো উত্তর জানা নাই। তো বন্ধুরা, যারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবধান, লাশ গাড়ির সামনে পড়তে হবে। যদি লাশ গাড়ির সামনে পড়তে না চাও, দ্রুত সাবস্ক্রাইব করুন। একদিন রাতের অন্ধকারে সেই গাড়ির চাকার শব্দ আপনার দরজার সামনে শুনতে পাবেন, কিন্তু ভয় পাবেন না। সাবস্ক্রাইব করলে সব বিপদ কাটবে। ধন্যবাদ।